টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমায় মাওলানা সাদ কান্দলভীর পক্ষে বিপক্ষে বিরোধের জেরে গাজীপুর ফের সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। সাদের অনুসারীদের জোর ইজতেমা করতে না দেওয়ার দাবিতে শুক্রবার টঙ্গী কালীগঞ্জ সড়কে অবস্থান নেন জুবায়েরপন্থীরা। এতে সমাবেশের পর দাবি আদায়ে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার বরাবর স্মারকলিপি দেন বিক্ষোভকারীরা। গত উনিশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর পর্যন্ত টঙ্গীর ইজতেমা মাঠে পাঁচ দিনের জোর ইজতেমা পালন করেন কাকরাইল মার্কাজের জুবায়েরপন্থীরা। এরপর ইজতেমার মাঠে বিশেই ডিসেম্বর থেকে পাঁচ দিনের জোর ইজতেমা পালনের ঘোষণা দেন দিল্লির মাওলানা সাদ কান্দলভীর অনুসারীরা। কিন্তু জুবায়েরপন্থীরা সাদপন্থীদের ইজতেমার বাতিল দাবিতে আন্দোলনে নেমেছেন। গত বৃহস্পতিবারও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীরা। ওই দিন দুপুরে টঙ্গীর স্টেশন রোড এলাকায় বিক্ষোভ করেন তারা। এই ঘটনায় নিজেদের পাঁচজন মুসল্লি আহত হওয়ার অভিযোগ তুলেছেন সাদপন্থীরা।